দক্ষিণাঞ্চলের বৃহৎ মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুরের ঘাটে নিষেধাজ্ঞা শেষে প্রতিদিনই বাড়ছে ইলিশের সরবরাহ। দীর্ঘদিন পর ইলিশ পাওয়া গেলেও দাম কমছে না। আড়তদারদের দাবি, ঘাটে ইলিশের যে পরিমাণ আমদানি হচ্ছে তা অন্যান্য বছরের তুলনায় অনেক কম। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের তথ্যচিত্রে ওবায়দুর রশিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মার্চ এপ্রিল 2 মাস জাটকা রক্ষা অভিযান শেষে কাঙ্ক্ষিত ইলিশের দেখা না পাওয়ায় এতদিন হতাশায় ছিলেন চাঁদপুর বড় স্টেশন মাছঘাটের ব্যবসায়ী ও শ্রমিকরা। তবে নদীতে পানি বৃদ্ধি পাওয়া ও বৃষ্টিপাতের কারণে ঘাটে আসতে শুরু করেছে কাঙ্ক্ষিত ইলিশ।
বাজার অনেকটা বাড়তি, ঘাটে তো মানে মাছ নাই, সাগরও অভিযান চলতে আছে ঘাটে, তারপর টুকটাক আমাদের এদিকের মাছ যা আছে এদিকে আসে, এদিকে বিক্রি হয়।
সরবরাহ হচ্ছে কম, মাছের রেটটা একটু হচ্ছে বেশি। আমাদের লোকাল মাছ একবারই কম। লোকাল মাছ 1 কেজি হলো মাছের দাম হচ্ছে 3200 থেকে 3300 টাকা, আর নামার মাছটা হচ্ছে 2200 থেকে 2300 টাকা।
ইলিশের দাম অনেক বেশি, এই জন্য সিন্ডিকেটকে দায়ী করছেন ক্রেতারা।
একটা ইলিশ 1.5 কেজি ওজনের, সেটা বিক্রি হচ্ছে 3500-3600 টাকা। একটা সিন্ডিকেটের আওতার মধ্যে পড়ে আছে। তো এই বাজারটা যদি সিন্ডিকেট মুক্ত করা যায় তাহলে এখানে নিঃসন্দেহে মাছের দাম আরো কমবে মনে হচ্ছে।
ঢাকা থেকে আসছি চাঁদপুরে, চাঁদপুরে এসে চাঁদপুরের বাজার থেকে মাছ কিনলাম একটা। মাছটা কিনে দেখলাম মোটামুটি ভালোই।
সরবরাহ বৃদ্ধি না পেলে ব্যাপক লোকসানের শঙ্কা করছেন আড়তদাররা।
চাহিদার তুলনায় মাছ কম, এই জন্য আসলে মাছের দাম বেশি। ইলিশ মাছের সিজন হলো জুন জুলাইতে, তখন গিয়ে মাছের দাম কমবে। এখন বাড়তেই থাকবো, তবে মাছ যত আমদানি বাড়বে তত মাছের দাম কমবে, অটোমেটিক কমবে।
মৎস্য আড়ত কর্তৃপক্ষ বলছে, 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ৩,২০০ থেকে ৩০০ টাকা, আর ৭০০ থেকে ৮০০ গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে ২,৪০০ থেকে ২,৫০০ টাকা দরে। Obaidul Rashid, Channel I.